এমোর চিত্ত পুণ্যতীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। চলছে প্রয়াগের মহাকুম্ভ মেলা। কোটি কোটি পুণ্যার্থীরা যোগ দিয়েছেন সেখানে। তৈরি হয়েছে এক মিনি ভারতবর্ষের। কিন্তু আমাদের এই রাজ্যে হচ্ছে আরো একটি কুম্ভ মেলা, যেটি মিনি কুম্ভ মেলা বলে পরিচিত। কিন্তু কোথায় তা জানতে আর মেলার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে 12ই ফেব্রুয়ারি 2025 আমি পৌঁছে গেছিলাম হুগলি জেলার ত্রিবেণীতে। আর সেখানে 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি হচ্ছে ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে কুম্ভের স্নান।
পুরো ব্যারিকেড করে দেওয়া আছে এখানে, প্রশাসনের পক্ষ থেকে ব্যারিকেড রয়েছে এবং ব্যারিকেড পেরিয়ে যারা স্নান করতে যাচ্ছেন তারা গঙ্গা স্নানে যাচ্ছেন। এই রাস্তাটা কিন্তু গঙ্গার দিকেই যাচ্ছে। এখান দিয়ে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের যে এখানে টোটালটাই যে ব্যারিকেড করা আছে, প্রচুর মানুষ দেখুন এখানে ভিড় করে রয়েছে, দেখুন তারা এরা স্নান করবে। বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি। এখান থেকে বেশ কয়েকটা ধাপে করে দেওয়া আছে। আমি যদি কথা বলি, দিদি কোথা থেকে এসছেন? দিদি কোথা থেকে এসছেন?
আমরা সমুদ্রগড় থেকে এসেছি।
কখন এসছেন?
এসেছি তাও 3 ঘন্টা হয়ে গেল লাইনে।
3 ঘন্টা হয়ে গেল। আজকে গঙ্গা স্নান করবেন?
হ্যাঁ, গঙ্গা স্নান।
এই কি প্রথম আসছেন ত্রিবেণী কুম্ভ মেলা?
না না না, ওই আরো 2-3 বার এসেছি।
কি প্রথম? যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর মানুষ দেখাবো এবং প্রশাসনের পক্ষ থেকে আমি বলবো যে ভালো ব্যবস্থা রয়েছে এখানে। বেশ কটা জায়গায় ধাপে ধাপে মানুষকে আটকানো হচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য এদিকে দেখুন গঙ্গাটা রয়েছে। আমি গঙ্গার ঘাটে আপনাদের সে ছবিগুলো দেখাবো যে মানুষ কিভাবে গঙ্গা স্নান করছেন। গঙ্গা স্নান হয়ে গেল আপনার? কোথা থেকে এসছেন?
আমার বর্ধমান।
বর্ধমানে। এটা কি প্রথমবার এলেন?
হ্যাঁ, এখানে আজকে প্রথমবার এলাম।
প্রথম। ওই কুম্ভ মেলায় গেছেন? প্রয়াগে, এলাহাবাদ কুম্ভ মেলায় এখানে প্রথমবার এলেন?
না, আগে কোনোদিন যাইনি। হ্যাঁ, দারুণ জিনিস, দারুণ।
আচ্ছা আচ্ছা। দেখুন কিভাবে মানুষের স্রোত যাচ্ছে, দেখুন কিভাবে।
খুব ভালো।
ওদিকে।
ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটের কিছুটা দূরেই রয়েছে ঝাউতলা কালীবাড়ি, যেটি শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসের আশ্রম, যেখানে মা কালীর পাশে প্রতিষ্ঠিত রয়েছেন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর।
এটা হচ্ছে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব। সেই স্পোর্টিং ক্লাবের এই মাঠটা রয়েছে। এই মাঠে বিভিন্ন যারা গঙ্গা স্নান করে যারা আসছেন তারা এখানে বিশ্রাম নিচ্ছেন। তো এখানে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা যারা গঙ্গা স্নান করে এসেছেন তাদের ঠিক মতো থাকার জায়গা তাদের ব্যবস্থা করে দিয়েছেন এবং বিভিন্ন ধরনের ক্যাম্প রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাম্প দেখা যে
আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে
পুরো মাঠটা আজকে এই মাঠটা জুড়ে কিন্তু যারা গঙ্গা স্নান করে আসছেন তারা বিশ্রাম নিচ্ছেন পুরো মাঠটাতেই। ওইখানে একটা মঞ্চ করা আছে, ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি, বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব 2025। তারা কিন্তু এখানে একটা মঞ্চ করেছেন। এই মঞ্চে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। যে এখন যদি কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান হয়ে থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আজকে আপনারা জানেন যে ফেব্রুয়ারি আজকে 11, 12 এবং 13 এই তিনটে দিন আজকে এই যে ত্রিবেণীতে কুম্ভস্নান উপলক্ষে কুম্ভস্নান স্নান চলবে। যেহেতু এটা বঙ্গীয় কুম্ভ পরিচালনা সমিতি, ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি, তারা কিন্তু এটার আয়োজন করছেন এবং এই মাঠটিকে ঘিরে বিভিন্ন ধরনের যারা গঙ্গা স্নান করে যারা আসছেন মূলত, তো যারা কুম্ভ যেতে পারছেন না, প্রয়াগরাজে যারা যেতে পারছেন না ভিড়ের জন্য, তারা কিন্তু অবশ্যই এই কুম্ভ মেলায় স্নান করে কিন্তু আপনারা পুণ্য অর্জন করতে পারেন, পুণ্য লাভ করতে পারেন। তো মঞ্চে বিভিন্ন সাধুরা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে সাধুরা এসেছেন, মঞ্চে তারা রয়েছেন। যদি সেই অর্থে কোনো রকম বাইরে থেকে যারা এসেছেন তাদের সঙ্গে যদি যোগাযোগ হয় তো সেই ছবি আপনাদেরকে আমি দেখাবো।
এখানে আছে পোলাও আলুর দম। তো পোলাও আলুর দম নিয়ে নিলাম। তো এখান থেকে খাবার দেওয়া হচ্ছে। তো এই যে হচ্ছে পোলাও আলুর দম, এখানে ত্রিবেণী কুম্ভ মেলার যে নরনারায়ণ সেবা আয়োজন হচ্ছে, খাবার হচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছে। ত্রিবেণীর এই গঙ্গার ঘাটে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের যে ভেসেল গুলো রয়েছে, এই ভেসেল গুলো রয়েছে এবং গায়ে লেখা রয়েছে দেখুন, ত্রিবেণী কুম্ভ মেলা 2025 মহাতীর্থ কুম্ভ মেলায় স্বাগত। প্রশাসনের পক্ষ থেকে তারা ফ্লেক্স করেছেন। আর ঠিক এই দিকে দেখুন, এই যে মানুষ স্নান করছেন, প্রচুর মানুষ তারা স্নান করছেন এবং প্রশাসনের দিক থেকে কিন্তু তৎপর আছে, প্রশাসনের দিক থেকে কিন্তু তৎপর রয়েছে যে যে কোনো কারণে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে কিন্তু তৎক্ষণাৎ তারা ব্যবস্থা নেবেন। খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছেন। প্রচুর মানুষ এই যে ঘাট, এটা সপ্তর্ষি ঘাট, অনেকে সপ্তঋষির ঘাট বলেন। তো এই ঘাটে আজকে 11, 12 এবং 13 3 দিন তারা এই গঙ্গা স্নানটি চলবে এবং প্রশাসনের পক্ষ থেকে সেটাই আপনাদের দেখাবো যে নজিরবিহীন প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নজিরবিহীন সতর্কতা নেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের এই যে লঞ্চগুলো, এগুলি কিন্তু এখানে রাখা রয়েছে এবং যেটা দেখাবো খুব সুন্দরভাবে ব্যারিকেড ব্যবস্থা করা হয়েছে। ব্যারিকেড করে প্রশাসনের সাহায্যে কিন্তু ধাপে ধাপে তাদের স্নান করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বাঁশবেড়িয়া পৌরসভা, জেলা প্রশাসন তারা সজাগ রয়েছে। আমি দেখাবো যে প্রচুর এই ত্রিবেণী কুম্ভ মেলাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে প্রচুর একটা উৎসাহ রয়েছে। যারা প্রয়াগে যেতে পারছেন না, যারা ভিড়ের জন্য যারা প্রয়াগ, তারা ঘরের কাছে এই কুম্ভ মেলা, এই মিনি কুম্ভ যাকে বলা হচ্ছে, এখানে তারা স্নান করছেন। 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি এই 3 দিন কিন্তু এখানে স্নান করে। আমি দেখাবো যে প্রচুর মানুষ করছেন, কিন্তু খুব সুশৃঙ্খল ভাবে, খুব সুশৃঙ্খল ভাবে তারা স্নান করছেন এবং গঙ্গার বেশি দূরে যেতে দেওয়া যাচ্ছে না। একটা ব্যারিকেড গঙ্গার মধ্যে তারা ব্যারিকেড করেছে। দেখুন কিভাবে নীল রঙে তারা যে ড্রামগুলো আছে, ড্রামগুলো দিয়ে তারা একটা ব্যারিকেড করেছেন, এর বাইরে কিন্তু যাওয়া যাবে না। এবং যে সমস্ত এনডিআরএফ সম্ভবত আছে বা ন্যাশনাল ডিজাস্টার যে ফোর্স, তাদেরও কাজে লাগানো আছে। খুব সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে ত্রিবেণী কুম্ভ মেলাকে কেন্দ্র করে। খুব মানুষের ভিড়। এর আগেও যখন আমি একবার এসেছিলাম, সেটা কল্যাণীতে হয়েছিল, মাঝের চরে কুম্ভ মেলা, সেটা আপনাদের দেখিয়েছিলাম। তো এইবার আমি এলাম, সেটা হচ্ছে ত্রিবেণী কুম্ভ মেলায়। তো যারা প্রয়াগরাজে যেতে পারছেন না তারা অন্তত 13 তারিখ তো লাস্ট ডেট, কালকে 13 তারিখ রয়েছে, তারা কিন্তু আসতেই পারে এই জায়গাটায়। আমি দেখাবো সেই ছবি, দেখুন মানুষ স্নান করছেন ঠিক ওই জায়গাটায়, সপ্তর্ষি ঘাট, এই ঘাটে মানুষ তারা স্নান করছেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই সেই ভোগ প্রসাদ পেয়েছি আমি। ভোগ প্রসাদ হচ্ছে পোলাও, কাঁচা জ্যাঠা, আলুর দম। আর এদিকে দেওয়া হচ্ছে দেখো খিচুড়ি, খিচুড়ি এখানে দেওয়া হচ্ছে। ভাগবত গীতা দেওয়া হচ্ছে। দাদা আপনার কোথা থেকে দিচ্ছেন এই গীতা? গীতাটা কোথা থেকে দিচ্ছেন? মায়াপুর থেকে দিচ্ছেন। কতজন মানুষকে দেবেন? হ্যাঁ। দেখুন গীতা, ভাগবত গীতা এখানে দেওয়া হচ্ছে। দেখুন প্রচুর মানুষের কিন্তু উৎসাহ রয়েছে। আমি দেখাবো, প্রচুর মানুষের উৎসাহ রয়েছে। আমার হাতে ওনারা তুলে দিলেন ইসকনের পক্ষ থেকে, এই গীতাটা তিনি তুলে দিচ্ছেন উনি। আর এখানে প্রচুর মানুষকে গীতা দিচ্ছেন দেখুন। এখানে ভান্ডারা দেওয়া হচ্ছে। দেখুন এখানে হচ্ছে আশার আলো, আশার আলো একটা সামাজিক সংগঠন বোধ হয়, তাদের পক্ষ থেকে ভান্ডারা দেওয়া হয়েছে। আমি সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো। কটা দুটো গীতা নিয়েছেন? পড়বেন, গীতা পড়বেন তো? আচ্ছা, দুজন নিয়েছেন, বাহ খুব ভালো। দাদা কোন সংস্থা থেকে দিচ্ছেন? আশার আলো থেকে দিচ্ছেন। এই 3 দিনই দেবেন নাকি? 3 দিন, কালকেও থাকবে। কি আছে? খিচুড়ি। আচ্ছা, কতজন মোটামুটি আপনারা ব্যবস্থা করেন? প্রায় 4 অগন্তি। এখানে যারা গঙ্গা স্নান করছেন তাদের জন্য ভান্ডারা ব্যবস্থা করেছেন আশার আলো, একটা সামাজিক সংস্থা আশার আলো। তারা এখানে গঙ্গা স্নান যারা করে আসেন, পুণ্যার্থী যারা মিনি কুম্ভ মেলা যারা আসেন, তাদেরকে কিন্তু এখানে খিচুড়ি ব্যবস্থা করা হয়েছে। এবং প্রচুর প্রচুর, আমি দেখাবো আপনাকে যে ভেতরের ছবিটা দিব দেখুন, যে প্রচুর মানুষের কিন্তু একটা আয়োজন এখানে রয়েছে। এখানে সবাই নিচ্ছেন, ভান্ডারা থেকে তারা প্রসাদ নিচ্ছেন।
আজকে কিন্তু এই ত্রিবেণীর যে কুম্ভ মেলা, এটা মিনি কুম্ভের কিন্তু একটা রূপ নিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু একটাই এই কুম্ভ মেলা হচ্ছে ত্রিবেণীতে। তার ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো এই মাতাজির সঙ্গে আমার দেখা হলো, তার সম্পর্কে জানবো এবং তার সমস্ত কথা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে আপনাকে স্বাগত জানাই, আপনার নাম বলবেন?
আমার নাম মণিকর্ণিকা নাথ, আমি নাথ সম্প্রদায় থেকে এসেছি। আর আমি গুরু গোরক্ষনাথ যে আদি অনন্ত অনেক পুরনো কাল থেকে ধরা হয়, সে আমি গুরু গোরখনাথের সম্প্রদায় থেকে, নাথ সম্প্রদায় থেকে এই কুম্ভতে আসা হয়েছে। এটা হচ্ছে মহাকুম্ভ। কুম্ভ হয় পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ, আংশিক কুম্ভ, চার রকমের কুম্ভ থেকে এটিও 144 বছর বাদে এটা হচ্ছে মহাকুম্ভ। এই মহাকুম্ভে মানে এক আমাদের পৃথিবীতে এক 365 দিন 6 ঘন্টা, আর হচ্ছে দেবতাদের 12 দিন, মানে 12 দিনের ওদের হচ্ছে 12 বছর, মানে একদিনে এক বছর।
12 বছর।
সে যে এক বছর হয়েছিল, এই আজকে যে এই মহা যে আজকে মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমার আজকে লাস্ট যে 12টা দিন সমুদ্র মৈথন তো, হ্যাঁ, সমুদ্র মৈথন থেকে যে অমৃত কলস যে উঠেছিল, সেই মাঘী পূর্ণিমার এই যে লাস্ট যে তিথি, এই তিথিতে বাসুকীনাথকে যখন আমাদের যখন ধরা হয়েছিল শিবলিঙ্গর মাঝখানে, ওনাকে যখন প্রয়োগ বিদ্যা মারা হয়েছিল, তখন সেটা আজকে সেই লাস্ট তিথি।
মাঘী পূর্ণিমা, হ্যাঁ।
এই লাস্ট তিথিতে আজকে ধরাধাম থেকে যত দেব দেব দেবী, নরগণ, পিশাচ পিশাচিনী, নক্স, নারী, কিন্নার যত আছে সব আজকের দিন থেকে এরা আবার সবাই নিজের নিজের স্থানে ফিরে যাবে।
কত বছর এই সাধন জীবন এসেছেন?
12 বছর।
12 বছর। কেন কেন মনে হলো সংসার জীবন ত্যাগ করে সাধন জীবন বেছে নেওয়া?
না, ত্যাগের কোনো ব্যাপার না, মন যেটা চাইবে সেটাই কর, মনের উপরে কিছু নেই। মন যেখানে শান্ত হয়, মন যেটা তোমার চাচ্ছে তুমি সেটাই করো। মনকে কষ্ট দিয়ে যে আমি সংসার, আমার যদি সংসার না ভালো লাগে, কেউ তো আমাকে সংসার করাতে পারবে না, না।
কি ছাড়তে বলছে আমাদের? কাম, ক্রোধ, লোভ, এগুলো থেকে, সংসার থেকে সব লোভগুলো ছাড়তে বলছে। সংসার তো বড়, সংসারকে মা বাপকে সেবা করে ওইখানে ভগবানকে যদি একটুখানি তাকে স্মরণ করা যায়, অতি ভগবান তুষ্ট হয়।